নমস্কার বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে আজ আমি পড়ব আমার একাদশতম কাব্যগ্রন্থ নিমগ্ন রাত্রির ধ্বনিময় সংলাপ থেকে একটি কবিতা। কবিতাটির নাম আসন্ন পরাজয়ের কথা মনে রেখে। তখন নির্মম কিছু প্রশ্ন একটু একটু করে ফিরে পাই অবয়ব, তারপর আছড়ে পড়ে বন্ধ দরজার ওপারে। নির্বাক আমি দরজার এপারে কান পেতে শুনি অন্ধকারের সমূহ গান, আর প্রত্যাশাহীন ভালোবাসার ফিরে যাওয়ার শব্দ। নিরর্থক আমার গায়ে কাঁটা দেয়, আর স্বগতোক্তি করি অস্ফুট কিছু শব্দমালা। তখন চাঁদের আলোয় ভাসে চরাচর, আর আমি দুহাত পেতে প্রার্থনা করি আসন্ন কিছু রোদ্দুরের জন্য। রাত কাটে না, বরং ত্রিভুজের তৃতীয় বাহু জুড়ে ঘনিয়ে উঠতে থাকে পরাজয়ের কালো মেঘ। নমস্কার, এতক্ষণ ছিলাম শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে আমি গোবিন্দ মোদক। বন্ধুরা, শহরের কথার সঙ্গে থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।